আল্লাহর রাসূল বলেন, মাআহুম আকফানুম মিন আকফানিল জান্নাত, নেককারদের রূহ কবজ করার জন্য জান্নাত থেকে বিশাল এক বাহিনী পাঠায় দেয়। ওই বাহিনীর হাতের মধ্যে জান্নাতের পোশাক থাকে, ওয়া হানুতুন, এবং সুঘ্রাণ থাকে, আতর থাকে, সেন্ট থাকে, সবগুলো দিয়া এই নেককার বান্দাকে সুসজ্জিত করে আবার আল্লাহর কাছে নিয়ে যায়। আকাশে যখন উঠতে থাকে ফেরেশতারা জিজ্ঞেস করে, এত সুঘ্রাণযুক্ত একটা জিনিস, ও ফেরেশতারা তোমরা উপরে কি নিয়ে যাইতেছ? ওই বিশাল বাহিনী বলতে থাকে, চকম খোলার অমুকের সন্তান অমুকে মারা গেছে, তাকে জান্নাতের পোশাক পরাইয়া জান্নাতের সুঘ্রাণ লাগাইয়া মালিকের কাছে নিয়ে যাইতেছি। এই হচ্ছে নেককারের রূহ কবজ করা। ওয়া ইন্নাল ফাজিরা, নবী বলেন যদি ফাজের হয়, যদি বদকার হয়, ইযা কানা ফি ইকবালিন মিনাল আখিরা, যখন তার আখিরাতের দিকে যাওয়ার যখন সময় হইয়া যায়, জাআতু মালাইকাতুন সুদুল বুজুহ, তখন আল্লাহ তাআলা বিশাল আরেক প্রকারের বাহিনী পাঠিয়ে দেয়। ওই ফেরেশতাদের চেহারা থাকে প্রচন্ড ভয়ঙ্কর কুৎসিত। দুনিয়ার মানুষ বাবার সামনে বৈঠা থাকে, মার সামনে বৈঠা থাকে, কিন্তু পৃথিবীর কেউ ওই বিশাল বাহিনীকে দেখে না। কিন্তু মুমূর্ষ ব্যক্তি, বদকার ব্যক্তি চোখটা তাকায় দেখে তার চারপাশে ভয়ঙ্কর ভয়ঙ্কর ফেরেশতারা দাঁড়িয়ে রয়েছে। এমন ভয়ঙ্কর ফেরেশতা দাঁড়ায় থাকে, কই যে সমস্ত ফেরেশতাদের পা থাকে জমিনে, মাথা থাকে আরশ আজিমে। প্রত্যেকটা পশমের গোড়া দিয়া শুধু আগুন বের হইতে থাকে, আর প্রচন্ড এই চেহারা নিয়ে তাকে বেসকি দিতে থাকে, ভয় দেখাইতে থাকে। কিন্তু এই দৃশ্য কি কোনো দুনিয়ার মানুষ দেখে? কেউ দেখে না। তাকে এই রূহ কবজ করার আগে দিয়া প্রচন্ড ভয় দেখানো হয়। ওই জাহান্নামের ভয়ঙ্কর ফেরেশতারাও রূপ পরিবর্তন করে দাঁড়ায় আছে। সামনের দিকে ওই ফেরেশতা, পিছনের দিকে ওই ফেরেশতা, ডানে বামে সব দিকে ফেরেশতা, কিন্তু ভয়ঙ্কর রূপ দেখা তার রূহটা শুধু চারদিকে দৌড়াইতে থাকে, কখনো আঙ্গুলের মাথায়, কখনো মাথার মধ্যে, কখনো পেটের মধ্যে গিয়া রূহটা আশ্রয় নেওয়ার চেষ্টা করে, কিন্তু কোথাও গিয়ে সে শান্তি পায় না। হাত্তা জাআহু মালাকুল মউত, এই বিশাল বাহিনীর পরে আজরাইল আলাইহিস সালাম আসে। হাত্তা ইয়াজলিসু ইনদা রাসিহি, আজরাইল আলাইহিস সালাম আইসা বদকারের মাথার কাছে বসে, ও ভয়ঙ্কর আত্মাওয়ালা মানুষ, তোকে তো আল্লাহ তাআলা এতদিন সুযোগ দিছে, এখন তোর হায়াত শেষ হইয়া গেছে, আমি মালাকুল মউত কবজ করতে আইছি। আজরাইল আলাইহিস সালামকে দেখে আরো ভয় পেয়ে যাবে, কিন্তু আল্লাহ তাআলা বলে ভয় পাইল কেউ রেহাই পাবে না, ঠিক না বেঠিক? ফায়াতিহি মালাকাত, নবী বলেন কবরের মধ্যে দুইজন দুইজন ফেরেশতা আসে, আসার পরে আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী যখন ওই তিনটা প্রশ্ন করে, তিনটা প্রশ্নের জবাব তো সে দিতে পারে না, ভুল দিতে থাকে, তখন আমার মাওলায়ে পাক থেকে অর্ডার হইয়া যায়, আফরিশুহু মিনান নার, তার নিচের মধ্যে জাহান্নামের আগুনের বিছানা বিছায় দাও, আলবিসুহু মিনান নার, তাকে জাহান্নামের এই পোশাক, আগুনের পোশাক পরায় দাও, ওয়াফতাহু লাহু বাবান ইলান নার, জাহান্নামের দরজাগুলো তার কবরের দিকে সুড়ঙ্গ কইরা খুইলা দাও। বলেন নাউজুবিল্লাহ। ডানে জাহান্নামের আগুন, বামেও জাহান্নামের আগুন, নিচে জাহান্নামের আগুন, উপরে জাহান্নামের আগুন। আর এই বদকার আগুনের মধ্যে কবরের মধ্যে জ্বলতে থাকে, চিৎকার চেঁচামেচি করতে থাকে। কিন্তু আমার মাওলায়ে পাক বলে, ওই বদকার কিয়ামত পর্যন্ত এই আগুনের মধ্যে কবরে তুই থাকতে হবে। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেন, লাহুম জাহান্নামু মিহাদ, শুধু জাহান্নামের আযাব, কবরের আযাব এতটুকুই না, ওই কবরের মধ্যে বিশাল আকৃতির ফেরেশতারা উপস্থিত হয়, বিশাল বিশাল হাতুড়া নিয়ে আসে আর আঘাত করতে থাকে। ওয়ামিন ফাওকিহিম গাওয়াশ, আর তাদের উপরে শুধু আযাব আর আযাব থাকতে থাকে। ইয়াসিহু সাইহাতান লা ইয়াসমাউহা ইল্লা সাকালাইন, ওই জাহান্নামী লোকটা এত জোরে জোরে চিৎকার মারে, কয় দুনিয়াতে গরু ছাগল শুনতে পায়, কোন মানুষ ওই চিৎকার আওয়াজ শুনতে পায় না। আল্লাহ জিজ্ঞেস করবেন, আলাম ইয়াতিকুম নাযীর, ও পাপিষ্ঠ আত্মা, ও জাহান্নামী ব্যক্তি, তুই তো জাহান্নামে যাইতেছ, তাকে একটা জবাব দে। এই জাহান্নাম সম্পর্কে ভীতি প্রদর্শন করার জন্য তোর সামনে কি কোনো আলেম ওলামা আসে নাই? ক্বালু বালা ক্বাদ জাআনা নাযীর, তারা বলেন অবশ্যই অবশ্যই আমাদেরকে জাহান্নামের ভয়ভীতি দেখানোর জন্য অসংখ্য আলেম ওলামারা ছিল। তো কি কি তাদের কথা শুনলি না কেন?
মিন শাই। আমরা বলছি হুজুররা ফাও কথা কয়, আমরা মনে করছি এগুলো কিচ্ছু হবে না। আমরা তো বলছি যে আল্লাহ তাআলা যে সমস্ত কথা বলছে এগুলো মিথ্যা কথা, আলেমদের কথাকে আমরা সত্যই মনে করি নাই। বলেন নাউজুবিল্লাহ। ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। নিজে নিজে আফসোস কইরা বলবে, হায় হায়, দুনিয়ার মধ্যে যদি আলেমদের কথা শুনতাম, যদি নেক কাজ করতাম, তাহলে তো আমরা জাহান্নামে যেতাম না। আল্লাহ রাব্বুল আলামিন যখন জাহান্নামে পাঠিয়ে দিবে, কবরের আযাবের চাইতে আরো ভয়ঙ্কর আযাব হচ্ছে জাহান্নামের আযাব। আল্লাহ রাব্বুল আলামিন যখন মানুষদেরকে জাহান্নামে পাঠাবে, বদকারদেরকে যখন জাহান্নামে পাঠাবে, আগুনের পোশাক যখন পরায় দেওয়া হবে, সব চারদিকে যখন আগুনের আযাব দেওয়া শুরু করবে, চিৎকার করতে থাকবে, চেঁচামেচি করতে থাকবে। আয়নাঘরের মধ্যে বন্দিরা যেমনি চেঁচামেচি করছে, এক রুমের থেকে আরেক রুমে শোনা গেছে, আরেক রুম থেকে আরেক রুমে শোনা গেছে। জাহান্নামীদের চিৎকার এক জায়গায় থেকে আরেক জায়গায় শোনা যাইব, ঠিক না বে ঠিক? তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন বলবেন দুনিয়াতে তো ইবাদত করলি না, দুনিয়াতে তো আলেমদের কথা শুনলি না, এখন এইসব চেঁচামেচি করস কেন? ইখসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন। ও পাপিষ্ঠরা, চুপচাপ জাহান্নামের মধ্যে আযাব ভোগ করতে থাক, চিৎকার মারবি না, কথা বলবি না, তোদের একটা কথাও তোদের থেকে আমরা শুনবো না। আল্লাহ রাব্বুল আলামিন ওই জাহান্নামীদেরকে চিৎকার করা পর্যন্ত বন্ধ কইরা দিবে। অন্য জায়গার মধ্যে আছে ইন্নাকুম মাকিসুন। আল্লাহ বলবেন চুপচাপ এখানে জাহান্নামের শাস্তি শুধু ভোগ করতে থাক, অন্য কোনো বাঁচার রাস্তা এখানে নাই। ये ज़मीं मेरे लिए है, आसमां मेरे लिए, ये ज़मीं मेरे लिए है, आसमां मेरे लिए, और है मसरूफ खिदमत कुल जहां मेरे लिए, बरगफर मेरे लिए है, हर समर मेरे लिए, हर चमन मेरे लिए है, हर गुलसता मेरे लिए, एक मेरे गौस है उस बज़्म आलम का फुरूर, वक्फ खिदमत है ये सब का नौम का मेरे लिए, मेरी हस्ती में है मुजमर हस्ती ये आलम का राज, है ये सब ईजाद शूरे कुल्फा का मेरे लिए, क्यों ना हो रोज़े आज़ल से हो चुकी तकसीम कार, क्यों ना हो रोज़े आज़ल से हो चुकी तकसीम कार, मैं हूँ मालिक के लिए और कुल जहां मेरे लिए।
কবি বলেন, এই যে আকাশ দেখতেছ, জমিন দেখতেছ, মাছ গাছ দেখতেছ, সবগুলো খাওয়ার অধিকার আছে। আকাশ, জমিন, চন্দ্র, সূর্য সব তোমার খেদমতের জন্য বানিয়েছে। তবে তুমি যদি বদকাম করো, গুনাহ হই গুনাহগার হইয়া যাও, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অর্ডার করবে, সবাই জাহান্নামের বিরুদ্ধে মামলা করতে থাকবে। কারেন্ট বলবে, আল্লাহ তোমার এই পাপিষ্ঠ বান্দা আমার সুখ নিছে কিন্তু ইবাদত করে নাই। চন্দ্র বলবে, আল্লাহ সে তো আমার উপকার নিছে কিন্তু ইবাদত করে নাই। সূর্য বলবে, আল্লাহ আমার থেকে উপকৃত হয়েছে কিন্তু ইবাদত করে নাই। মাছ বলবে, আমাকে খাইছে কিন্তু ইবাদত করে নাই। গরু নালিশ করবে যে আল্লাহ আমার গোশত খাইছে, ইবাদত করে নাই। প্রত্যেকটা মানুষের বিরুদ্ধে কোটি কোটি মামলা হইয়া যাবে। আর কোন ব্যক্তি যদি সব খাইছে, আমার মাওলার ইবাদত করছে, একটা মামলাও তার বিরুদ্ধে হবে না। লা ইয়ালামু জুনুদা রাব্বিহি ইল্লা হুয়া। ও দুনিয়ার ইমানদার বান্দারা, এ কথা মনে করিস না কবর আযাব থেকে বাইচা যাবি, এ কথা মনে করিস না জাহান্নামের আযাব থেকে বাইচা যাবি। আমার এত পরিমাণে, এত বেশি পরিমাণে সৈন্য আছে, ওই সৈন্যদেরকে যদি শুধু তোদেরকে ধরতে বলি, সবাই তোকে খাপ কইরা দইরা ফেলাইব। নমরুদ একজন আছিল, কি আছিল? নমরুদকে হাতিকে ধ্বংস করার জন্য বলেন নাই, বাঘ সিংহকে ধ্বংস করার জন্য বলেন নাই, একটা ল্যাংড়া মশাকে আল্লাহ সৈন্য হিসাবে পাঠাইছে। বলছেন তাকে কষ্ট দিতে থাকবি, কামড়াইতে থাকবি। মুফাসসিররা বলেন শুধু ওই ল্যাংড়া মশা নাক দিয়া ধুইকা ব্রেনে চারশো বছর পর্যন্ত কামড়াইছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, দুনিয়ার শক্তিকে তুই শক্তি মনে করিস না। জাহান্নামের লোকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা দাঁতকে দশ কিলোমিটার লম্বা বানিয়ে দিবে, প্রত্যেকটা এই মারিকে আল্লাহ তাআলা একশো ষাট কিলোমিটার বড় বানিয়ে দিবে। বসার জন্য যে জায়গা, অর্থাৎ গাদি আর পাশাটাকে আল্লাহ তাআলা এত বড় বানিয়ে দিবে, বসার জন্য তার চারশো সত্তর কিলোমিটার জায়গা লাগবে। জিহ্বাটাকে এত বড় বানিয়ে দিবে, জিহ্বাটা হয়ে যাবে নয় হাজার গজ লম্বা, অর্থাৎ আঠারো হাজার হাত লম্বা জিহ্বাটা থাকবে। বলেন নাউজুবিল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ যখন জিজ্ঞেস করবে ও জাহান্নামী, জাহান্নামে কোন কারণে আসছ, জাহান্নামী জবাব দিবে হালাকা আন্নি সুলতানিয়া, সুলতান মানে রাজত্ব। সে বলবে আমি রাজত্ব পাইয়া জুলুম করছি, সেই জুলুমের কারণে আজকে আমি জাহান্নামী। আরেকজনকে জিজ্ঞেস করবে, সেই জাহান্নামী জবাব দিবে হালাকা আন্নি মালিয়া, আমার ধন সম্পদ আমাকে ধ্বংস কইরা ছাইরা দিছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, কিয়ামতের মাঠে কারো সন্তান উপকারে আসবে না, কারো ধন সম্পদ তার উপকারে আসবে না। এই ঘোষণা কার? আল্লাহর। বলেন এই ঘোষণা কার? ये ज़मीं मेरे लिए है, आसमां मेरे लिए, ये ज़मीं मेरे लिए है, आसमां मेरे लिए, और है मसरूफ खिदमत कुल जहां मेरे लिए, और है मसरूफ खिदमत कुल जहां मेरे लिए, बरगफर मेरे लिए है, हर समर मेरे लिए, हर चमन मेरे लिए, हर गुलसितां मेरे लिए, एक मेरे गाँव से उस बज़्म आलम का फुरूग, वक्फ खिदमत है ये सब का नौमु का मेरे लिए, मेरे हस्ती में है मुझ पर हस्ती आलम का राज, है ये सब ईजाद शूरे कुल्फा का मेरे लिए, क्यों न हो रोज़े आज़म से हो चुकी तकसीम कार, क्यों न हो रोज़े आज़म से हो चुकी तकसीम कार, मैं हूँ मालिक के लिए और कुल जहां मेरे लिए। কবি বলেন সব আপনার খেদমতের জন্য বানাইছে, তবে আপনাকেও বানাইছে আল্লাহর ইবাদতের জন্য। যদি ইবাদত না করি তাহলে সব আমার পক্ষে না হইয়া বিপক্ষে চলে যাবে, মামলা দিবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে নেককার বানিয়ে দেখ, সবাই বলে আমিন। যারা কবরে চলে গেছে ইমানদারদের কবরে আযাব কিয়ামত পর্যন্ত মাফ করে দিক, সবাই বলে আমিন।
इश्क़बाज़ी वो करे जो जंग की बाजी भी करे, उनके कपड़े खोल कर माशूक को राजी करे।